পরবর্তী কোয়েশ্চেন, কলেজ এর বাংলা কি?
কি
কলেজ, কলেজের বাংলা।
কলেজের বাংলা
হুম।
এই যে বলে দিছে, থাক।
কি শুনি? আমি শুনি নাই।
না বলছে তো, বলছেন না ভাই?
Four six eight.
আবার ইশারা দেয়। কলেজের বাংলা কি হবে? স্কুল?
আচ্ছা দর্শক ভাই বলে স্কুল, এটা রাইট নাকি রং আপনারা কমেন্ট করে জানাবেন।
না না, স্কুল না। আর হ্যাঁ, আমি তো বলদ হয়ে গেলাম। স্কুল না, স্কুল তো স্কুল না না
আমার পরবর্তী কোয়েশ্চেন সেটা হচ্ছে আহ সাবান এর ইংরেজি কি হবে? সাবান, আমরা গোসলের সময় ব্যবহার করি সাবান, সেটার ইংরেজি।
বুঝতে পারছি। এগুলো একদম কমন, কিন্তু আমার মনে পড়তেছে না এখন।
পাস করে দিব।
হ্যাঁ, সাবান।
আচ্ছা দর্শক ভাই এটা পাস করে দিল, আপনারা পারলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোয়েশ্চেন সেটা হচ্ছে মানুষের কোন জিনিসটা মানুষের কোন জিনিসটা সারা জীবন কালো থাকে?
বুঝি না। মানুষের কোন জিনিসটা সবসময় কালো থাকে? সবারই চোখ, চোখ, চোখের মনি,
হুম, সবারই। চোখ। আচ্ছা দর্শক ভাই বলো চোখ, এটা রাইট রাইট নাকি রং আপনারা কমেন্ট করে জানাবেন।
এটাই। তারপর চুল, হুম, সন্দেশ।
হচ্ছে কোন গ্রামে কোনো মানুষ থাকে না?
এটাও এরকম, যেটা বলছেন এরকম একটা প্রশ্ন হইব।
হ্যাঁ, কি হবে সেটা?
কোন গ্রামে কি কি,
কোনো মানুষ থাকে না।
কোন গ্রামে,
Four six eight nine ten, time over. দর্শক ভাই এটা পারলো না, আপনারা পারলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সে আহ, কোন দেশ কোন দেশকে পিঁপড়া খায়?
হ্যাঁ, কোন দেশ কোন দেশকে পিঁপড়াই খায়?
হ্যাঁ, আমরা জানি একটা দেশ, এটা দেশকে তো কেউ খেতে পারে না, কিন্তু সেই দেশকে পিঁপড়া খায়, সেটা কি?
জানি না।
পাস করে দিব।
হুম।
আচ্ছা দর্শক ভাই এটা পাস করে দিল, আপনারা পারলে।
আমি তো শুনি, এটা আমার শুনতে ইচ্ছা করতেছে।
এটা হচ্ছে সন্দেশ।
কিভাবে?
সন্দেশ, এটা পিঁপড়া খায়।
হ্যাঁ, ও সন্দেশ। ইয়েস, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে দর্শক, আমি এখন পরবর্তী। আচ্ছা, মানুষের কোন হাত দেখা যায় না?
মানুষের কোন হাত দেখা যায় না?
হুম,
বাবা রে, কোন হাত,
ফোর।
মানুষের কোন হাত দেখা যায় না মানে এটা আপনার ক্ষেত্রে?
হ্যাঁ, তো এটা সব মানুষের হাতটা আছে, কিন্তু এই হা- এই হাতটা আমরা দেখতে পাই না।
আমারও সেম।
হ্যাঁ,
এখন এখন কি দেখতে পারতেছেন নাকি না?
না, এই হাত বাদে আরো হাত, আরো হাত আছে।
শুনি। হ্যাঁ, কোন হাত দিয়ে বলতে পারতেছি না।
সিক্স, পাঁচ করে দিব। আচ্ছা, এটা হচ্ছে অজুহাত, অজুহাত এটা দেখা যায় না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা, আমি এখন পরবর্তী কোয়েশ্চেন, সেটা হচ্ছে আহ কোন পাখি উড়তে পারে না?
এটা একদম সহজ। কোন পাখি উড়তে পারে না?
হুম,
কি একটা পাখি যেন আছে উড়তে পারে না, সব বলতে পারতেছি না।
পাস করে দিব।
হ্যাঁ, পাস করে
আচ্ছা দর্শক ভাই এটা পাস করে দিল, আপনারা পারলে অবশ্যই কমেন্ট।
উঠ।
আর ছোট দীপুর রিয়েল ফেসবুক আইডির নাম কি?
আমার পার্সোনাল কোনো ফেসবুক আইডি নেই, তবে আমার একটা পেজ আছে আর একটা ইউটিউব চ্যানেল আছে।
হুম,
পেজের নাম হইতেছে দীপু অফিসিয়াল, আর ইউটিউবের নাম হইতেছে দীপু অফিসিয়াল, দুইটাই একই নামে।
আচ্ছা ঠিক আছে দর্শক, যারা জানতেন না তারা আজকে জেনে নিলেন। পরবর্তী কোয়েশ্চেন সেটা হচ্ছে আহ কোন ফল কখনো পাকে না?
সঠিক না।
কোন ফল?
কখনোই পাকে না।
<laughs> আচ্ছা, কোন ফল কখনোই পাকে না?
ফোর সিক্স, পাস করে দিব?
জানি না আমি। <laughs> আচ্ছা দেন।
আচ্ছা দর্শক ভাই, এটা পাস করে দিলে আপনারা পারলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ, এত আস্তে বলে বোঝা যায়।
পরবর্তী কোয়েশ্চেন, আমার পরবর্তী কোয়েশ্চেন সেটা হচ্ছে কোন বাসা ভাড়া দেওয়া যায় না? কোন বাসা ভাড়া দেওয়া যায় না?
কোন বাসা ভাড়া দেওয়া যায় না? মনের বাসা, ভালোবাসা বাসা দেওয়া যায় না।
শিওর?
ভালোবাসা এটাই হবো।
আচ্ছা দর্শক ভাই বললো ভালোবাসা, এটা রাইট নাকি রং, আপনারা কমেন্ট করে জানাবেন।
হুম, ভালোবাসা ভাড়া দেওয়া যায় না, এমনি সব বাসায় ভাড়া দেওয়া যায়, এটাই হইব।
আচ্ছা আমি এখন পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে আহ, পরবর্তী কোয়েশ্চেন, কোন জিনিসটা টানলে ছোট হয়? আমরা জানি টানলে কোনো কিছু বড় হয়ে যায়।
বিড়ি, বিড়ি,
হুম, বিড়ি কেন মনে হচ্ছে?
বিড়ি তো টানলে ছোট হয়, সবাই খায় রাস্তাঘাটে দেখি, দেখি তো।
আচ্ছা সবাই খায়, এটা কি করে জানলেন?
হ্যাঁ দেখি, এই যে একটু আগে তার রিক্সা দিয়ে আসার সময় দেখতেছি টানে আর দেখতেছি ধোয়া যায় ছোট হইতেছে, তা আমার কাছে এইটাই মনে হইতেছে।
আচ্ছা আচ্ছা দর্শক ভাইয়ের উত্তরটা রাইট নাকি রং আপনারা কমেন্ট করে। আমার পরবর্তী কোয়েশ্চেন সেটা হচ্ছে আহ, কোন ব্যাংকে টাকা থাকে না?
এটা আমি জানি না, বলতে পারতেছি না।
পাস করে দিব?
হ্যাঁ দেন।
আচ্ছা দর্শক ভাই এটা পাস করে দিলে আপনারা পারলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ মানে এত আসতে বলে বুঝি।
আচ্ছা ঠিক আছে, আমার আমার পরবর্তী কোয়েশ্চেন সেটা আমার পরবর্তী কোয়েশ্চেন সেটা হচ্ছে আহ, কোন মাসে শনিবার নেই?
আছে তো সব মাসে, লাল শুক্রবার একটা।
নিব এটা?
এখন আপনি যদি ওইভাবে বলেন তাহলে আমি তো এইভাবে বলতেই পারি। কোন মাসে মানে শনিবার নেই, সব মাসেই তো আছে, কিন্তু শুক্রবার একমাত্র, মানে সপ্তাহের মধ্যে শুক্রবারে শনিবার নেই।
আচ্ছা দর্শক ভাইয়ের উত্তরটা রাইট নাকি রং আপনারা কমেন্ট করে জানাবেন। কিন্তু।